আজ হয়তো দিনটি খারাপ যাচ্ছে, কালকের দিনটি আবার আরও খারাপ যেতে পারে, কিন্তু কালকের পরে যে দিনটি আসবে সেটা দেখবেন যে অবশ্যই ভালো যাবে। প্রত্যেকটা দিন একরকমভাবে যায় না, এক একটা দিন আমাদের কিন্তু এক একভাবে কাটাতে হয়। দুনিয়াবি জীবনটাই এরকম, এভাবেই আমাদের দুনিয়ার জীবনটাকে পার করতে হবে।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। তো বাবার বাড়ি থেকে চলে এসেছি, আর এই তো আবার সেই পুরনো রুটিনে কাজ শুরু। ঘুম থেকে উঠেই রান্নাঘরে আসা, তারপরে নাস্তা বানানো, নাস্তা বানিয়ে আবার বাকি সংসারের কাজকর্ম শুরু করা। তো প্রতিদিনের মতোই সংসারে যেভাবে কাজগুলো করি, আজকে ভিডিওটা ওইভাবেই সাজিয়েছি। তো এই পর্যন্ত যারাই আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন, প্লিজ ভিডিওটাতে একটা like দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা like আমার ভিডিওটার ক্ষেত্রে অনেক উপকার করে, আপনার মতো আরও অনেক মানুষের কাছে পৌঁছে যেতে সাহায্য করে।
আজকে এখনও নাস্তা বানাইনি, তো আমি প্রেশার কুকারে আগে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে গরম গরম লুচি ভেজে নিব। তো এই সুযোগে ওদিকে মাংসটা হতে থাক, আমি এই সুযোগে কিছু কাজ করিনি যেগুলো হাতের কাজ ছিল। তো এখানে টেবিলটা প্রত্যেকটা দিন এভাবে গুছিয়ে নিই। রাত্রিবেলা আমার মেয়েটা এখানে আঁকা আঁকি করে, তো ও ওর মতো করে আঁকা আঁকি করে। তো তারপরে আমি ওর বই খাতাগুলো আর এলোমেলো করছি না, কারণ একদিন গুছিয়েছিলাম, ও কিন্তু বই খাতা ওর মতো করে গুছিয়ে রাখে, তখন কান্নাকাটি করেছিল। তো আজকে যেভাবে আছে ওভাবেই গুছিয়ে রাখছি। আর এখানে আমার যেহেতু নাস্তা হতে দেরি লাগে, আমি প্রত্যেক দিন সকালবেলা কাজ শুরু করার আগে একটা করে মুরগির ডিম সিদ্ধ খাই, তো তারপরে কিন্তু আমি বাকি কাজগুলো শুরু করি। আর এখানে তো আমি কিন্তু ডিম এমনি খেতে পারি না, লবণ দিয়ে তারপরে কিন্তু খাই। সকালবেলা কিছু খেয়ে তারপরে অনেকটা সময় কিন্তু এমনি থাকা যায়। তো দেখা যায় যে মাঝে মধ্যে যেহেতু বাচ্চাদের এখন স্কুল বন্ধ থাকে, তো ঘুম থেকে উঠতে কিন্তু দেরি হয়ে যায়। তো এইভাবে সকালে হালকা কিছু খেয়ে নিলে তারপরে কিন্তু ওইভাবে আর খিদাটা লাগে না। তো যখন একেবারে নাস্তা হয় তখন একেবারে মেয়েদের সাথেই নাস্তা করি।
তো বড় মেয়েকে নিতে গিয়েছিলাম, তো ওকে কিন্তু আর নিয়ে আসা হয়নি, আমার আম্মা রেখে দিয়েছে, যেহেতু স্কুল বন্ধ। আবার কিন্তু বাসায় দুই মা মেয়ে আমরা চলে এসেছি, আবারও দুই মা মেয়েই একাই হয়ে গেলাম। তো মেয়েটা নেই বাসায়, কিছুই ভালো লাগে না। তো আমিও ভাবলাম যে যেহেতু স্কুল বন্ধ আছে, তো আমার আম্মা একটু জোর করছিল রাখার জন্য, সেজন্যই রেখে এসেছি। তো স্কুল ওইভাবে তো আর যেয়ে থাকতে পারবে না, তো সেজন্যই রেখে এসেছি বড় মেয়েকে আবার। আর এখানে এই তো লুচিগুলোকে বেলে নিয়েছি। রুটিগুলোকে কি সুন্দর করে গোল করতে পারি, এত ছোট্ট একটা জিনিস, এটা কি আর কোনোভাবে ওই রকম রুটির মতো করে গোল করতে পারি না, কেন জানি না আঁকা বাঁকা হয়ে যায়। তো যাই হোক, লুচি হলেই হলো। তো মাশাআল্লাহ আমার লুচিগুলো কিন্তু সুন্দর মতো ফুলে। যতবারই লুচি বানাই না কেন প্রত্যেকবারই লুচিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে ফুলে। আর আমি প্রেশার কুকারে যে মাংসটা বসিয়েছিলাম সেই মাংসটা কিন্তু আমার হয়ে গিয়েছে। তো মাংসটা বসিয়ে দিয়ে আমি বাকি টুকটাক যা হাতের কাজ ছিল সেগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। বাসার সমস্ত কাজ যেহেতু আমাকেই একা হাতে করতে হয়, আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো সেজন্য আমাকেই বুদ্ধি করে কাজগুলো করে নিতে হয়। তো একটা কাজের ফাঁকে আমি কিন্তু আরেকটা কাজ করে নিই। তো মাংস বসিয়ে দিয়ে আমি টুকটাক হাতের কাজ যা ছিল সেগুলোকে গুছিয়ে নিয়েছিলাম। আর মাংস হতে যেহেতু একটু সময় লাগে, তো বাকি কাজগুলো হয়ে গিয়েছে আর আমার সেই সাথে কিন্তু মাংসটাও হয়ে গিয়েছিল। তো তারপরে লুচিগুলোকে বেলে গরম গরম ভেজে তারপর সাথে সাথে কিন্তু নাস্তা করে নিয়েছি। আর এখন যে থালা বাসনগুলো ছিল সেগুলোকেও সাথেটার সাথে ধুয়ে নিয়েছি। আর সেই সাথে আমি কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি রাইস কুকারে। তারপরে আবার বাকি গুছানোর কাজগুলো করব। একটা বাসায় কিন্তু অনেক কাজ থাকে, কাজ মনে হয় যে শেষই হতে চায় না। তো এখনও পর্যন্ত কেউ যদি আমার ভিডিওটি কন্টিনিউ করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন শুরুতে একটা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো বেডশিটগুলো চেঞ্জ করে দিব। আর আমি যেটা করে থাকি সব সময়, তো রোদে দিয়ে আসি। এটা সব সময় বলতে শুধু শীতের সময় করি। কেমন জানি একটা কাপড়গুলো হয়ে থাকে ঠান্ডা ঠান্ডা, তো আমি রোদের মধ্যে দিয়ে আসি। কিছুক্ষণ রোদে রাখার পর তারপরে কিন্তু আমি বেডশিটগুলো পেতে দেই। আর এই সুযোগে আবার হচ্ছে গাছগুলোতে একটু পানি দিয়ে নিব। রোদ যদিও উঠে পড়েছে, তারপরও করার কিছুই নেই। তো গাছের কয়েকটা পাতা দেখি যে 2 দিন পানি না দেওয়ার কারণে কেমন জানি হয়ে গিয়েছিল, সেগুলোকেও একটু ফেলে দিয়েছি। আর এখানে আমি কিন্তু সচরাচর চা খাই না, আপনারা আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা হয়তো বা বুঝতে পারবেন আমি তেমন কিন্তু ওইভাবে চা খাই না।
তো আজকে কেন জানি খেতে মন চাচ্ছিল। আর এখানে আমার ছোট মেয়েকে এখানে হরলিক্স বানিয়ে দিচ্ছিলাম, তো ও খেতে চেয়েছিল, সেজন্য ভাবলাম যে আমার জন্য একটু চা বানিয়ে নিই। আর এটা কিন্তু খাঁটি গরুর দুধের চা, তো গরুর দুধের খাঁটি চাটা কিন্তু খেতে আসলেই ভালো লাগে। তো একটুখানি চা খেয়ে নিয়েছি, তারপরে তো বেডশিটগুলো চেঞ্জ করে তারপরে কিন্তু আমি দুপুরে রান্নাবান্না করব। প্রত্যেকটা কাজ যদি স্টেপ বাই স্টেপ করা যায় তাহলে আমার মনে হয় যে হেল্পিং হ্যান্ড ছাড়াও আপনি সময়ের কাজ সময়ই করতে পারবেন। তো তারপরও এখানে যতটা দেখতে সহজ মনে হচ্ছে অতটাও কিন্তু সহজ না বাস্তবে কাজগুলো করতে। তবে একটু অলসতা করা যাবে না যদি আপনি সময়ের কাজ সময় করতে যান। তো এখানে কিছু কাপড় ছিল, বাকি কাপড় তো ছাদে দিয়ে এসেছি, আর যেগুলো কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে নিয়েছি। আর এই তো আবার এই বেডশিটগুলো আমাকে ধুতে হবে। তো শীতের দিনে আমি সব সময় কিন্তু গরম পানি দিয়ে কাপড় ধুই, আর ওই কাপড়গুলো আজকে আর ধুবো না, একেবারে কালকে ধুবো। আর এখানে এই তো দুপুরে রান্না করতে চলে এসেছি, সব কিছু গুছগাছ করে নিয়েছি। গুছিয়ে রান্না করতে আসলে দেখা যায় এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা আছে। সব কিছু গুছিয়ে নেবেন, একটু দেরি হোক কিন্তু আপনার কাজগুলো করতে করতে অতটা বিরক্ত বোধ লাগবে না। তো আজকে হচ্ছে যেহেতু সকালে গরুর মাংস রান্না করেছি সেটা কিছুটা রয়ে গিয়েছে, আর এখানে মাছ ভুনা করে নিব, আর সেই সাথে কালো জিরার ভর্তা আর কলমি শাক ভাজি করে নিব, কারণ শাক তো আমার অনেক পছন্দ, শাক আর মাছ। আমি মনে হয় যে খাঁটি মাছে ভাতে একজন বাঙালি মেয়ে, কারণ মাছ না হলে আমার একদমই চলে না। আমি আমার আব্বার মতো হয়েছি, আমার আব্বা অনেক বেশি মাছ পছন্দ করে।
তো এখানে আমি রান্নাটা করে নিচ্ছি। একটা সংসারে কিন্তু অনেক কাজ থাকে, সমস্ত কাজ একা হাতে মেনটেন করার পর আবার যেহেতু ইউটিউবে ভিডিও দেই, তো এই ইউটিউবে কাজ করা কিন্তু অনেক সময় এবং ধৈর্যের ব্যাপার। এখানে যাদের ধৈর্য নেই আমি বলবো যে এই প্ল্যাটফর্মটা আসলে তাদের জন্য না। আমি তো মাঝে মধ্যে ভাবি যে এই প্ল্যাটফর্মটা আসলে আমার জন্য না, তো তারপরও আবার নিজেকে বুঝিয়ে আবার ভিডিও দেই। জানি না এখানে আমি আদৌ সফল হতে পারবো কি না, তবে আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো এখানে আমি কালো জিরার ভর্তাটা পাটায় বেটে নিয়েছি। কালো জিরার ভর্তা কিন্তু আগে অতটা পছন্দ করতাম না, এখন অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।